অনেকে ছোট ছোট গরু অনেক টাকা বলে, আসলে ওদের তো মনে করেন যে আপনার এক বছরে একটা অথবা দুই বছর পরে একটা এরকম হয়। আর আমার মনে করেন যে বড় গরুর পাড়ি আমার থাকা, বছরে মনে করেন যে আপনার বড় গরুই পঞ্চাশটা চলে যায়।
হুম
ওদের তো মনে করেন যে এগুলোর প্রতি অভিজ্ঞ আছে যে এমনি তো আর দাম বললে হবে না, দশ টাকার জিনিস তো আর বিশ টাকা বলা সম্ভব না।
হ্যাঁ, না না না
আপনি দশ টাকার জিনিস আমি এগারো টাকা বলতে পারি। আর এই যে যে কথাটা বলছি যে বারো তেরো লাখ টাকা দাম হয়েছে, এটা তো আপনার ফোনে বলছে, কিন্তু আমার একটা বিশ্বাস যারা কাছে আসতো আপনার কিসের পনেরো লাখ কিসের বিশ লাখ, আগে বলতেছে গরুটা আগে নেই
কে দেখি আমরা যে তিন মাসে চার মাসে ছয় মাসে গরু বানায়, যে তাদের সাথে আপনার তফাৎটা কি?
না। আসলে তাদের স্বপ্ন হলো যে গরু কেনে মানে যত দ্রুত পারে সারাইতে পারলি বিক্রি করে ফেলাবে। আর আমার তা না, আমার কথা হলো যে গরু আস্তে আস্তে আমার ওরা তো মনে করেন যে অনেকেই দেখা যায় যে আপনার ফিট খাওয়ায়, তারপরে খুদের ভাত রান্না করে খাওয়ায়, মোটা তাজার ভিটামিন ব্যবহার করে।
হুম
আমার তা না, আমার কথা হলো যে আমার কাছে একটা গরু আমি আজ কিনলাম, আজ একজনে ভালো লাগলে বিক্রি হইলো হইলো, না হলে মনে করেন যে দুই বছর থাকলেও থাকলো, আমি হাটেলেও বিক্রি করি না।
হুম আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে সারা বাংলাদেশের প্রান্তিক খামারিরা খুবই ব্যস্ততম সময় পার করতেছে। আর দর্শক বন্ধুরা, সেই ব্যস্ততার মাঝে যে সারা বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরুগুলিকে আমরা দেখানোর জন্য আমরা ছুটে চলেছি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তরে। দর্শক বন্ধুরা, সেই সুবাদে আজকে আমরা চলে আসলাম সিরাজগঞ্জ জেলার তালগাছিতে। তালগাছির একজন শৌখিন খামারি হচ্ছে আমাদের মেহেদি ভাই। তো মেহেদি ভাইকে চেনেন না এমন কোনো খামারি বাংলাদেশে আমার মনে হয় অবশিষ্ট নাই। মেহেদি ভাই সবসময় দেখা গেছে বড় বড় গরু লালন পালন করে, আর ওনার গরুগুলি থাকে সবচেয়ে সুন্দর এবং আইকনিক। ওনার খামারে এই যে আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে প্রায় বারোশো কেজি প্লাস ওনার দাবি। আর দর্শক বন্ধুরা, এই গরুটিকে উনি দীর্ঘ দেড়টি বছর লালন পালন করেছেন। দর্শক বন্ধুরা, এই গরুটিকে ভালোবেসে নাম রেখেছেন জাম্বু। তো দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে জাম্বু সম্পর্কে বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম মেহেদি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, শান্ত ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আর বেশি ভালো আছি যে মাশাআল্লাহ আপনার গরুটা দেখা, এত সুন্দর গরু যে আসলে গরুর মতো গরু না হলে গরু না গরু দেখতে ভালো লাগে না। যে এই গরুটা কত বছর যাবত আপনার খামার আছে ভাই?
দেড় বছর।
দেড় বছর।
জি।
আচ্ছা, আপনার খামারে এই বছর কুরবানি উপযোগী কয়টা গরু আছে?
কোরবানি উপলক্ষে আটটা আছে।
আটটা আছে।
জি।
তো সর্বনিম্ন কত প্রাইস থেকে সর্বোচ্চ কত প্রাইসের গরু আছে?
পাঁচ লাখের থেকে বিশ লাখ পর্যন্ত আছে।
পাঁচ লাখ থেকে বিশ লাখ।
জি।
মাশাআল্লাহ। আপনি তো একজন ভাইরাল পারসন, যে আপনার হাতে যে বাংলাদেশের সবচেয়ে বড় বড় গরু মোটামুটি তৈরি হয়েছে। আর এই বছর দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে আমার দেখা সেরা গরু। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করবেন যে দুই হাজার পঁচিশে এরকম গরু আপনারা দেখছেন কিনা। তো ভাই, এটা কি জাতের গরু?
এটা আপনার হলো যে বামা বীজের গরু আপনার।
ব্রাহ্মা ক্রস।
জি, বামা কস
মাশাআল্লাহ, ব্রাহ্মা ক্রস না হলে এরকম আসলে বডি ফিটনেস আসার কথা না, কারণ দুই হাজার তেইশ সালে আমরা একটা ভিডিও করছিলাম সেম এরকম, ওইটার থেকেও এটা বড়।
না,
কারণ আমরা দর্শক বন্ধুরা ওইটা বিক্রি হয়ে গেছে তাই তাই বিদায় না, কারণ ওইটা থেকে এটা বড়। আপনার আগের ভিডিও আছে, মিলাই নেবেন। এগোটা এখন কয় দাঁত?
এটা আপনার দুই দাঁতই ছিল, আবার পরে একসাথে চার দাঁত ভাঙছে, মানে ছয় দাঁত হয়েছে এখন।
হুম, ছয় দাঁত হয়েছে মাশাল্লাহ।
হ্যাঁ,
এর ওজনটা আছে কেমন আনুমানিক ধারণা যদি দিতেন?
এখন আনুমানিক মানে গ্যারান্টি আমি দেবো বারোশো কেজি। জি না, কম পড়বে না, কম পড়লে আমি
গ্যারান্টি বারোশো কেজি, কম হইব না। কারণ দর্শক বন্ধুরা আমরা যেহেতু এখন স্কেলে মাপি বেশ কম আর বেশ কম হইতো না, বরং শুধু বেশি হইব।
হ্যাঁ আপনার কম পড়বে না।
মেহেদী ভাই, এই গরুটার কি কোনো নাম রাখছেন?
এটাকে আমি এমনিতেই আপনার জাম্বু বলে ডাকি।
জাম্বু, কারণ সবচেয়ে মোটা মোটা তাজা। কারণ দর্শক বন্ধুরা ছোটবেলা যে একটু বটকা থাকতো স্কুলে, হ্যাঁ আমরা জাম্বুকে ছাতাইতাম। তো এখন আমরা জাম্বুর দেখা পাইলাম। দর্শক বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে মোটা গরু, সবচেয়ে স্বাস্থ্যবান গরু এটা হচ্ছে জাম্বু। তো ভাই জাম্বুর কি কোনো দাম রাখছেন?
না, এটা মনে করেন যে দাম এমনি ই করা হয় নাই, ফোনে কথা হয়েছে দাম, কিন্তু
এমনি দাম কত উঠছে ওইটা বলতে পারবেন?
হ্যাঁ দাম উঠছে আপনার বারো তেরো লাখ টাকা দাম উঠছে।
বারো তেরো লাখ উঠছে।
জি
আচ্ছা, আমরা দামের বিষয়ে একটা কথা বলি। আমরা প্রান্তিক খামারিরা অনেক সময় যে ছোট গরুর অনেক বেশি দাম হাঁকায়, ধরেন বিশ লাখ পঁচিশ লাখ। আর আপনার যে মাশাল্লাহ যে বড় গরু, এই গরু অনুযায়ী দাম মোটে ভালো দাম বলছে, ঠিক আছে? যে ওদের দামের সাথে বা ওদের যে দামের একটা ভ্রান্ত একটা ধারণা আছে যে একটা গরু পাললে ইউটিউবে প্রতিবেদন দিলে মনে হয় পাঁচ লাখ টাকার গরুটা দশ লাখ টাকা দিয়ে দেবো, যে এরকম একটা গরু বানালে অবশ্যই টাকা দিতে হইব, ঠিক আছে না?
আপনি
বা টাকা দিয়ে কিনে নিতে হইব, দাম দিয়ে কিনে নিতে হইব। আর ওয়াস্টাল তো ভাই দেখা গেছে কাটার গরু কষাই দামে বিক্রি হয়, সে সম্পর্কে একটু বলেন।
এখন যে কথা বললেন যে অনেকে ছোটো ছোটো গরু অনেক টাকা বলে, আসলে ওদের তো মনে করেন যে আপনার এক বছরে একটা অথবা দুই বছর পরে একটা এরকম হয়। আর আমার মনে করেন যে বড় গরুর পাড়ি আমার থাকা, এক বছরে মনে করেন যে আপনার বড় গরুই পঞ্চাশটা চলে যায়।
হুম,
তো আমাদের তো মনে করেন যে এগুলোর প্রতি অভিজ্ঞ আছে যে এমনি তো আর দাম বললে হবে না, দশ টাকার জিনিস তো আর বিশ টাকা বলা সম্ভব না।
মাশাআল্লাহ। হ্যাঁ, না না না,
আপনি দশ টাকার জিনিস আমি এগারো টাকা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে মনে করেন যে আমরা যেটা মানে বাস্তব ওইটাই আমাদের বলতে হয়, আমরা তো আর মানে বাড়তি কিছু বলতে পারি না।
এর বাহিরে বলতে পারেন না।
না, কারণ হলো যে আর এই যে যে কথাটা বলছি যে বারো তেরো লাখ টাকা দাম হয়েছে, এটা তো আপনার ফোনে বলছে, কিন্তু আমার একটা বিশ্বাস যারা কাছে আসতো আপনার কিসের পনেরো লাখ কিসের বিশ লাখ, আগে বলতো যে গরুটা আগে নেই।
হ্যাঁ, যে আগে দড়িটা দড়ি সাদাটা
কারণ হলো যে আপনার আপনি যেমন আপনি আপনি ফোনে দেখছেন যেরকম, তার সাথে বাস্তবে কেমন সেটা আপনি বলেন।
ভাই, বাস্তবে আকাশ পাতাল ডিফারেন্স। আপনি যে ভিডিও বানাইছেন ওই ভিডিওর সাথে কোনো মিল নাই, আকাশ পাতাল ডিফারেন্স মাশাল্লাহ। এর থেকে চার ডাবল গুণ বড় গরু পাইছে এসা।
এখনও তো আমি ওইভাবে কথা বলছি অনেকের সাথে, যারা দাম বলছে আমি বলছি যে আপনি কাছে আসেন, কাছে আসার পরে আপনি আমি যে কথা বলছি চাইছি আমার বিশ্বাস যে আপনি ওই চাওয়া দামেই আপনি নেওয়ার জন্য ইচ্ছুক হবেন।
হুম,
অনেকেই কথা বলছে আসবে, দুই একের ভিতরে হয়তো আশা করি যে আসবে।
যে আসলে ভিডিওতে অনেকে কিন্তু ভিডিও আসলে ফুটাই তুলতে পারে না। যে আমাদের মেহেদী ভাই আমার যে ভিডিও দিছে ওই ভিডিওতে আমার গরু মনে হয়েছে শুরু, কিন্তু বাস্তবে আমি এসে দেখতেছি যে গরু হাতির মতো বড়, হাতির সাথে তুলনা করতে পারেন যে ছোটোখাটো একটা হাতি, তো ওজনটাও মাশাল্লাহ হাতির থেকে কম না, এক টন প্লাস বারোশো কেজি। দামের তো মাশাল্লাহ এখন মোটামুটি আস্তে আস্তে যে আগে প্রান্তিক খামারিরা যে ভুলগুলি করতো তারা আস্তে আস্তে শুধরাইতেছে, ঠিক আছে। আর আশা করি না যে এবছরও এরকম দাম চাবে, যার যেটা দাম আছে ওই অনুযায়ী আপনারা বাজার মূল্যটা বুঝতে হবে, যেই জিনিসের যেই দাম সেই জিনিসটা আপনার চিনতে হইব এবং বাজার মূল্যটাও বুঝতে হইব, তাহলে আপনারা ন্যায্য মূল্য পাইবেন। না হলে আপনার দেখা গেছে কান্নাকাটি করতে হইব আড়ে যায় যে ইউটিউবারদের বাড়িতে আইন না। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদকে কেন্দ্র করে এই গরুটা যদি আপনি বিক্রি করতে পারেন, পরবর্তী যে ছাব্বিশের মাল কি আপনার খামারে আছে?
আছে, ছাব্বিশের মালও আছে। আমার একটা বাচ্চা আছে, বামা বাচ্চা, ওটা নিয়ে আছে সাতাশ সালের জন্য।
সাতাশ সালের মালও আছে?
জি, ছাব্বিশ সালেও দুইটা আছে এবং সাতাশ সালেও।
কি বলেন ভাই, আপনার অনেকে দেখা গেছে পঁচিশের মাল জোগাইতে হিমশিম খায়, আপনি সাতাশ সাল পর্যন্ত জোগায় রাখছেন।
হ্যাঁ, ওটা আল্লাহর ভার ভার দিয়ে রাখছে।
দর্শক বন্ধুরা, এজন্যই যে আমাদের মেহেদী ভাই প্রতি বছরই কিন্তু এরকম বিগ বিগ সাইজ যে বিশ পঞ্চাশটা বিক্রি করে থাকে, যে যার কারণে ওনার কাছে এসব কোনো বিষয় না। আর বড় বড় বাংলাদেশের যত খামারি আছে ওনার গোয়ালে একটা হলো গরু গেছে যে মেহেদী ভাইয়ের হাতের। আপনার তো খামার জীবনের অভিজ্ঞতা আল্লাহর রহমতে অনেক। আপনি একটা কথা বলেন যে এই গরুগুলি যে অনেকে দেখি আমরা যে তিন মাসে চার মাসে ছয় মাসে গরু বানায়, যে তাদের সাথে আপনার তফাৎটা কি?
না আসলে তাদের স্বপ্ন হলো যে গরু কেনে মানে যত দ্রুত পারে সারাইতে পারলি বিক্রি করে ফেলাবে। আর আমার তা না, আমার কথা হলো যে গরু আস্তে আস্তে, আমার ওরা তো মনে করেন যে অনেকেই দেখা যায় যে আপনার ফিট খাওয়ায়, তারপরে খুদের ভাত রান্না করে খাওয়ায়, মোটা তাজার ভিটামিন ব্যবহার করে।
হুম হুম
আমার তা না, আমার কথা হলো যে আমার কাছে একটা গরু আমি আজ কিনলাম, আজ একজনে ভালো লাগলে বিক্রি হইলো হইলো, না হলে মনে করেন যে দুই বছর থাকলেও থাকলো, আমি হাটেলেও বিক্রি করি না, মনে করেন যে আমার কাছে থাকলো।
হুম
তো সেই ক্ষেত্রে যে গরুটা আমার কাছে লং টাইম থাকবে এবং আমার কাছ থেকে একটা খামারেও নিতে পারে, তো ওই লং টাইম যেহেতু রাখবে, আমি মনে করেন শুধু দানাদার ভুসি আর ঘাস ছাড়া কোনো কিছু ব্যবহার করি না। কারণ এই গরুগুলো আপনার কিসের দুই বছর কিসের পাঁচ বছর থাকলে আল্লাহ হয়তো কোনো সমস্যা আসবে না।
ভাই মাশাআল্লাহ খুব সুন্দর একটা কথা বলছেন। এই জন্যই আপনার খামারে দেখা গেছে ওই দুই বছর প্লাস গরু থাকে, যে পঁচিশের মাল তো আছে, ছাব্বিশ সাতাশ সালের মালও আছে।
হ্যাঁ, একটা
যে দর্শক বন্ধুরা, একটা গরু কখনো ছয় মাসে ছয় মাস বা তিন মাসে হয় না।
থাকো থাকো থাকো, আইসো আইসো,
একটা গরুকে রেডি করতে হলে সর্বনিম্ন এক বছর দুই বছর তিন বছর সময় দিতে হয়। তো মেহেদী ভাই, আপনার খামারে কিভাবে আসবে যদি এই জাম্বুকে সংগ্রহ করতে চায়?
আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে, zero one seven two five three nine eight four six seven.
আচ্ছা, একটু নাম্বারটা বলেন। আর ঢাকা থেকে যদি সরাসরি আপনার বাড়িতে আসতে চায়,
ঢাকা থেকে সারা বাংলাদেশ থেকে আসলে আপনার যে কোনো আপনার পাবনার গাড়িতে উঠলে আপনার ঢাকা থেকেও পাবনার গাড়ি আছে, আপনার সিলেট, চিটাগাং যে কোনো প্রান্তে থেকেই আপনার পাবনার গাড়িতে উঠলে মনে করেন আমার তালগাছি বললে পারি, তালগাছি এসে নামলেই হবে।
তালগাছি বাস স্ট্যান্ড না, বাস স্ট্যান্ড থেকে আপনার সর্বোচ্চ দশ টাকা ভাড়া।
জি
আপনার
বাস স্ট্যান্ড থেকে আসতে লাগবে আমার দুই মিনিট, মানে হাফ কিলো রাস্তা।
হ্যাঁ,
আপনি তালগাছি এসে নামলেই মনে করেন আমার বাড়ি।
আপনার গরুটা দেখা এত ভালো লাগছে যে গরুটা থুয়ে আজকে যাইতে মন চাইতেছে না। আর গরু আসার পরে মেহেদী ভাইয়ের বাসায় যে গরুটার সাথে বেশিরভাগ সময় কাটাইছি, এত বড় গরু আর এত মানে শান্তশিষ্ট গরু আর এত মিশুক যে বলার বাইরে। আমি দোয়া করি যেন এর সুন্দর ন্যায্য একটা দাম পান, আর আপনার উত্তর উত্তর ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে ভাই।